ওর সাথে আমি থাকবো না। বাবা, ফোন মোনটা ছুঁড়ে ফেলে দেবো একদম, দেখবি।
যা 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 যা। Hello guys, welcome my to YouTube channel Kishan bhai W B. তো এতক্ষণ তোমরা থাম্বনেল আর হচ্ছে হাইলাইট দেখে কিন্তু বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো ভিডিওটা কিন্তু পুরো ফুল বাওয়াল ফুল মজা করেছি আমরা। তোমরা যদি আমাদের ফুল বাওয়াল করতে যাও বা মজা নিতে চাও তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে যাবো।
Flashback.
Hello, এই তো রেডি হচ্ছি। হ্যাঁ না না রেডি হচ্ছি তো। না ফোন লাউড না, বলো। হ্যালো, হ্যাঁ বলো। না লাউড নেই, বলো। হ্যালো,
ये फंस गया सी एम।
এই তো বাড়িতে, এই তো বেরোচ্ছি, তুমি কোথায়? ও ঠিক আছে, কাকু আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি দাদা।
কে রে?
যেই হোক তোর কি
ইয়ার্কি মারছো?
কি আর কি দিচ্ছি, তোর কি? যেই হোক
কোথায় যাবি?
তোর কি?
এই বোকাচোদা কোথায় আছিস?
তোর কি?
ও দেখো, একটা মেয়ের সাথে এক্ষুনি কথা বললাম, আমার বলছে যে কোথায়, আমার বলছে যে আসছে।
তো তোর কি হবে? যার সাথে কথা বল, সর
ও আমার সাথে কিন্তু চাপড়াচ্ছে।
সর, তোর কি? সর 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 সর, মাথা মাথা গরম হয়ে সর।
কোথায় আছো বলো?
তোর কি? সর, তোর কি? যেই হোক তো তোর কি?
আমার হাত মাত কিন্তু ভেঙে দেবো। কে গো এটা? কথা বলতাম, ফোন করো, আমি কথা বলবো।
আমি যার সাথে ইচ্ছা কথা বলতো, কোনো ফোন ফোন করতাম না। তোর কি? সর সর, যেই হোক তোর ফোন করে সর সর ছাড় ছাড়
ও মা,
ছাড় ছাড় ছাড়।
ঠিক আছে, তোর কথা বলছি।
না
এ মিথ্যা কথা, কার সাথে বলছিস?
কি এটা তোর কি রে?
তো কার সাথে কথা বলছিলি?
এই কি শুরু করেছিস? এ কার সাথে কথা বলছিস?
তোর কি? আমি যার সাথে ইচ্ছা কথা বলবো,
কার সাথে কথা বলছিস?
বেশি নাক গলাবি না। আমি কার সাথে কথা বলবো না বলবো তোরা তো দেখা লাগবে।
তুমি তালা ড্রেনে পড়ে গেছে।
কে কি করে তুই ফেলেছিস?
তালা পড়ে গেছে।
বাসা সর সর যা দিক যা। এই
আমার সাথে ফালতু ইয়ার্কি মারবি না।
সর এখান থেকে যা,
তোর সাথে ইয়ার্কি করার মুডে না আমি নেই।
সর এখান সর,
ফালতু একটা ছেলে কোথাকার।
তোর সামনে আসবি না, যা।
তুই আসিস কেন আমার চোখের সামনে? আমি আসতে চেয়েছিলাম।
এই যা এখান থেকে যা, যা এখান থেকে যা। কি হয়েছে? হ্যাঁ দাঁড়ালে হ্যাঁ দাঁড়ালে তুই
মারছিস কেন?
সর এখান সর,
ও মা,
যা এখান থেকে।
ফোন না ছুঁড়ে ফেলে দেবো একদম, দেখবি।
গলা আওয়াজ দিকে একদম গলা টিপে না মেরে ফেলে দেবো। গলা গলা টিপে মেরে ফেলে দেবো।
কেন?
যা যা এখান থেকে যা,
ও মা, ও বাবা, গলা টিপলি কেন তুই আমার? আমার গলা টিপলি কেন?
মিমি।
হ্যাঁ, তোমার গলা টিপলি কেন?
যা এখান থেকে যা, যা এখান থেকে চল
হ্যাঁ, গলা টিপলি কেন? হ্যাঁ, আমি তোর কাছে আসতে চেয়েছিলাম, তুই নিয়ে এসেছিস আমাকে।
যা। আমি যার সাথে কথা বলবো, তোর কোনো কথা বলবো না।
তাহলে আমিও যার সাথে ইচ্ছা কথা বলবো, যার সাথে ইচ্ছা প্রেম করবো, তুই না গলাটা আসবি।
এই কি হচ্ছে রে?
গলা টিপে আর কি জানা।
কি হচ্ছে বাবু? এগুলো কি হচ্ছে? লেগে যাবে না? এই শয়তানের বাচ্চা।
ডাক্তার ভেঙে দেবো।
বাবা
এই বাবু,
বাবা
মারবি যা দিচ্ছি।
বাবা।
এই বাবু লাগে না তো বাবু। এই তুই মারছিস না রে, লাগে না, আচ্ছা মানে লাগে না, লাগে না, সর সর।
বাবু আবার আমি তোর মারবো,
আবার
আবার আমি তোর মারবো, যা।
রাখিস বাড়িতে, তারপরে দেখবো, যা
দিবারে কপালে।
বাড়িতে রাখিস, তারপরে দেখবো, যা
ওর সাথে আমি থাকবো না।
যা এখান থেকে, যা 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 বেরো যা, যেখানে ইচ্ছে যা।
বুনো দেখতেছে তোরাই করছিস। ওরা বার কর, আমাদের বার করা তো বাদলামি করছে।
মিমি, না না, কথা বলি, ভিডিও চলতেছে।
ভিডিও চলছে।
ও আবার বলে দিচ্ছে, ও আবার বলে দিচ্ছে, ও আবার বলে দিচ্ছে।
এটা তোর বাড়ির দরকার। এবার
ও আবার বলে দিচ্ছে। বল কথা। ও বাবা, তুই বললি কেন?
ও তো একটু সিরিয়াস হয়ে গেছে।
ওমা, ভিডিওটা দেখে তোমার কেমন রিয়াকশনটা কেমন ছিল?
আমি তো পুরো চমকেই গেছিলাম যে তুই তো এরকম বিহেভিয়ার করিস না ওর সঙ্গে কেন কোনোদিন, হঠাৎ কেন করছিস? তারপরে তো বুঝতেই পারলাম তোরা মজা করছিস, বেশ ভালোই লেগেছে।
মেরেছে বেশ মজা।
তো ভাই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এরকম ব্যাপার বাড়িতে, তার জন্য কিন্তু বাড়ির লোকও পুরো একদম কনফিউজ হয়ে গেছিলো ব্যাপারটা কি হলো হট করে, কি জন্য এটা হচ্ছে। তারা তো বুঝতে পারেনি, তারা ভেবেছে হয়তো সত্যিকারেরই, ঠিক আছে আমার বাড়িতে কোনোদিন এরকম ভিডিও ভিডিও শ্যুট হয়নি, তো ফার্স্ট টাইম এরকম, তো বাড়ির লোক প্রচুরই প্রচুরই কনফিউজ ছিল। তো তারপরে বুঝতেই পারলো সবাই কি হতে চলেছে এটা। তো ভিডিওটা ফার্স্ট টাইম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার যদি তোমাদের ভালো লাগে, তোমাদের যদি ভালোবাসা পাই তো এরকম ভিডিও আরও আসবে।